এই মুহূর্তে ভিডিওটি শুট হচ্ছে রাত দশটা তিরিশ মিনিট, এগারোই আগস্ট দুই হাজার পঁচিশ। একবার চিন্তা করুন, উনিশশো পঁচিশ সালে এগারোই আগস্ট এই দিনেও পৃথিবীতে অনেক মানুষ ছিল যারা আজকে আমাদের এই সময় এসে নাই। হয়তো সামনে তিন হাজার পঁচিশ সালে হয়তো আমিও থাকবো না, আপনি ভিডিওটি দেখছেন আপনিও হয়তো থাকবেন না। একশো বছরে হয়তো অনেক কিছু পরিবর্তন চলে আসে, আমাদের হয়তো পরবর্তী জেনারেশন আসবে, আরো আমাদের স্কুলগুলো, আমাদের বিদ্যালয়গুলোতে হয়তো শিক্ষা ব্যবস্থা আরো উন্নত হবে, আমাদের দেশটা হয়তো আরো উন্নত হবে, পৃথিবী হয়তো আরো টেকনোলজিতে স্বয়ংসম্পূর্ণ হবে, হয়তো আরো নতুন নতুন কোনো বিশ্ববিখ্যাত ধনী ব্যক্তির আগমন হবে, হয়তো আরো বড় বড় কোনো কোম্পানি হবে, কিন্তু আমি থাকবো না, আপনি থাকবেন না। একবার চিন্তা করুন, তারপরও আমরা কত অহংকার, কত হিংসা, কত চাঁদাবাজি, কত দুর্নীতি, একটা মানুষকে আমরা মেরে ফেলি, কোনো মানে নিজের মাইন্ডসেটের মধ্যে কোনো কষ্টই লাগে না, নিজের মনের মধ্যে কোনো কষ্টই লাগে না। অথচ দেখুন, কিছু বছরের ব্যবধানে হয়তো আমি থাকবো না, আপনি থাকবেন না। এই ক্ষণস্থায়ী পৃথিবীতে হয়তো আমার, আপনার, আমাদের সবারই জায়গা হচ্ছে মাটির নিচে। তারপরও আমরা কত অহংকার, কত হিংসা, এইগুলো আমরা একটু পরিত্যাগ করি, আমরা চতুর্দিকে একটু তাকাই না। একটা সময় হয়তো আমার দাদা ছিল, আমার দাদা আজকে নাই, হয়তো আমার দাদারও বাবা ছিল, বাবারও দাদা ছিল, তারাও ছিল পৃথিবীতে, এরকম আমাদের মতো চলতো, আমাদের মতো খাইতো, আমাদের মতো ঘুরতো, আমাদের মতো বাজারে যাইতো, মার্কেটে যাইতো। কিন্তু দেখেন আজকে তারা নাই, আজকে তারা নাই। আমরাও হয়তো একটা সময় আসবে আমিও থাকবো না, আপনি ভিডিওটি দেখছেন হয়তো আপনিও থাকবেন না। দেখুন হয়তো ফেসবুকের চেয়ে, ইউটিউবের চেয়ে, গুগলের চেয়ে আরো বিশ্ববিখ্যাত, আরো শক্তিশালী কোম্পানি, আরো টেকনোলজির আবির্ভাব হবে, কিন্তু আমি থাকবো না, আপনি থাকবেন না। হয়তো ইলন মাস্কের চেয়েও আরো বিশ্বের বিখ্যাত আরো বড় বড় ধনী ব্যক্তিরা আসবেন, হয়তো টেসলা, স্পেসএক্স এর চেয়েও আরো বড় বড় কোম্পানি হবে, কিন্তু আমি থাকবো না, আপনি থাকবেন না। হয়তো ঢাকা শহরটা আরো উন্নত হবে, আমাদের বাংলাদেশটা আরো উন্নত হবে, হয়তো আমি থাকবো না, আপনি থাকবেন না। একবার চিন্তা করুন, তিন হাজার পঁচিশ সালে গিয়ে হয়তো আমার আপনার কোনো অস্তিত্বই থাকবে না। তারপরও আমরা কত অহংকার, হয়তো মরে গেলে দুই দিন পর, দুই বছর পর হয়তো মানুষ মনে রাখে, তারপরে আস্তে আস্তে ভুলে যায়। এরকম একটা সময় আমারও আসবে, আপনারও আসবে। আজকের এই ভিডিওটি করা, এই ভিডিওটা হয়তো আমাদের নেক্সট জেনারেশন আসবে, তারাও দেখবে, হয়তো দুই হাজার পঞ্চাশ সালেও যে এই ভিডিওটি দেখতে পারে, হয়তো দুই হাজার সত্তর সালেও দেখতে পারে, হয়তো তিন হাজার পঁচিশ সালে গিয়েও এই ভিডিওটি দেখতে পারে। তখন হয়তো আমি থাকবো না, আপনি থাকবেন না এই পৃথিবীতে, তখন হয়তো এই স্মৃতিটা শুধুমাত্র বেঁচে থাকবে। তাই চলুন, আসুন একটু চিন্তা করি, একটু বসি, একটু ব্রেনটাকে খাটাই। হয়তো এই পৃথিবীর ক্ষণস্থায়ী দুনিয়াতে আমি আপনি এত এত পরিমাণ ডিস্ট্রাকশন, এত পরিমাণ চাহিদা, এত পরিমাণ হতাশা, এত পরিমাণ দুর্নীতি, এত পরিমাণ মানুষের কাছ থেকে নিয়ে আসা, মানুষের কাছ থেকে কেড়ে নেওয়া, এগুলো একটু বাদ দেই। আসুন নিজেকে নিয়ে দুই মিনিট চিন্তা করি। একদিন তো এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যেতে হবে। কথাগুলো হয়তো অনেকের কাছে তিক্ত মনে হতে পারে, হয়তো অনেকে কমেন্টে আমাকে উল্টাপাল্টা কথা বলে হয়তো চলে যাচ্ছেন, কিন্তু এগুলো একবার চিন্তা করেন, এটা বাস্তবতা, এটা রিয়েলিটি। হয়তো ফেসবুকে ভিডিওটি দেখছেন আপনি, হয়তো বা ইউটিউবে আমার ভিডিওটি দেখছেন, হয়তো যেই প্ল্যাটফর্মই দেখেন না কেন, হয়তো এর চেয়ে আরো শক্তিশালী টেকনোলজি, এর চেয়ে শক্তিশালী প্ল্যাটফর্ম, এর চেয়ে শক্তিশালী কোম্পানি আসবে, কিন্তু আমি থাকবো না, আপনি থাকবেন না। দেখুন তখন কি হবে। একটা মানুষের জীবন তখন সার্থক হয় যখন মৃত্যুর পরেও মানুষ তাকে স্মরণ করে, মানুষের চোখ থেকে এক ফোঁটা অশ্রু জল ফুরিয়ে পড়ে সেই মানুষটার জন্য, যে যদি বলে মানুষটা ভালো ছিল, আহারে আজকে নেই, কিন্তু একটা সময় ছিল ওই মানুষটা এই ভালো কাজগুলা করেছে, এটা যখন বলবে তখন আপনার আমার জীবনে কিছুটা হলেও আমি একটু হলেও আমি ভালো কিছু করতে পেরেছি, এরকম একটা আস্থা বা এরকম একটা নিজের প্রতি একটা সহনশীলতা তৈরি হবে। হয়তো তখন আমি থাকবো না, আপনি থাকবেন না। আসুন জীবনটাকে এরকম ভাবে সাজানোর চেষ্টা করি যাতে মৃত্যুর পর মানুষ আমাকে, আপনাকে, আমাদের সবাইকে স্মরণ করে। হয়তো কথাগুলো আপনার কাছে তিক্ত মনে হতেই পারে, বাট এটা কিন্তু বাস্তবতা। একটু চিন্তা করে দেখেন, এটাই বাস্তবতা।